আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো নেই, কারণ আজ কিছুদিন যাবৎ এত পরিমাণ লোক ধরতে আছে মানে ঘনার বাইরে। আজকে সৌদির গণমাধ্যমে জানা গেছে যে আঠারো হাজার প্লাস লোক ধরা হয়েছে। এইটার কারণ কি? আপনারা সবাই আতঙ্কের মধ্যে আছেন বা আমরা আতঙ্কের ভিতরে আছি যে যাদের আকামা আছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, যাদের আকামা নাই তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। কারণ আমাদের বাংলাদেশের কিছু মানুষ বিশেষ করে আন্দোলন করতে যায় মানুষ প্রবাসীদেরকে একটু হয়রানির ভিতরে হালাইছে। তাহলে আপনারা আজ আন্দোলন করছেন, কাল আপনারা ঘরে যাবেন গিয়ে। এই ইস্যুটা আমরা প্রবাসীরাই পোহাতে হবে। আপনারা যাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, কারণ আপনাদের সৌদি আরব আমরা প্রায় তিরিশ লক্ষ প্রবাসী আছি, এর ভিতরে মনে করেন এদের ইনকাম দিয়ে প্রায় দুই কোটির উপরে মানুষ চলে। আপনারা যদি এই ইনকামটা যদি সবার ইয়া বন্ধ করে দিতে চান, তাহলে আপনারা এই আজকে যে আপনারা আন্দোলন করছেন, যে আন্দোলনে যে সমস্ত একটা ইয়া দিচ্ছেন সৌদি বাদশাহকে নিয়ে, এটা একেবারে ঠিক হয়নি। কারণ এই কারণটার কারণে অনেকেই প্রবাসীদের বহুত হয়রানি হতে হতেছে। তাহলে আপনারা যাই করবেন আশা করি ভেবেচিন্তে করার দরকার আছিল যে ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। কারণ এই কারণে আজকে প্রবাসীদের খুব দুঃখ হাল দশা রয়েছে। তাহলে আপনারা যে এই তিরিশ লক্ষ প্রবাসী আপনারা বাংলাদেশে যায়, তাহলে এগুলার কর্মস্থানের ব্যবস্থা আপনারা কিভাবে করে দেবেন? আপনারা যে ব্যবস্থা করে দিতে না দিতে পারলে তাহলে এইসব ইস্যুতে কি জন্য আপনারা একটা ইস্যু তৈরি করতে আছেন? আমি মনে করি যে সকল facebook ভাই ও বোনেরা বা বাইরের বিদেশের যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে আছেন, আশা করি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। কারণ আমাদের বাংলাদেশের যে মানুষ বুঝে কম, লটায় বেশি। তাহলে আপনারা একটু সবকিছু একটু ভাবে চিন্তা করবেন, কারণ আপনাদের কারণে এই সৌদির তিরিশ লক্ষ প্রবাসী আজ বেহাল অবস্থায় আছে। আর সৌদির গণমাধ্যমে যে হারে দেখা গেছে যে আঠারো হাজার প্লাস লোক ধরা হয়েছে, এর ভিতরে বেশিরভাগই বাংলাদেশি। তাহলে আপনারা একটু ভেবে চিন্তে যা করবেন কাজ করবেন, কারণ আপনারা সৌদি আরব একটু ইস্যু পাইলে এটা সব সময় এরা সেন্সিটিভ, খুব সেন্সিটিভ ভাবে কাজ করে। আপনারা একটু ভেবে চিন্তে কাজ করবেন। আশা করি যে আপনাদের কারণে আছে খুব একটা বড় ভয়াবহ অবস্থা সৌদি আরব আছে। ডেলি আঠারো হাজার বিশ হাজার লোক ধরতে আছে বা ধরে ফাড়িয়ে দিতেছে। এই জন্য কারা দায় নেবে, এই ভাব দায়ভার কে নেবে? বিশেষ করে যে আমরা প্রবাসী যারা আছি তাদের এই সবচেয়ে বেশি হয়রানিটা হতে আছে।
আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিবেচনা করুন। অতিরিক্ত আবেগ ভালো নয়। কে বলেছে সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবিতে জুতা নিক্ষেপ করতে? কারণ আপনার একটি কারণে হাজারো লাখো প্রবাসীর আজকে আয়ের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। এই দায়ভারটা কে নেবে? আন্তর্জাতিক মিডিয়াতে এই বিষয়টা খুব পরিষ্কারভাবে দেখা দিয়েছে। আজকে যদি তিরিশ লক্ষ প্রবাসী যদি বাংলাদেশে চলে যায়, তাহলে তাদের কর্মস্থান কে ব্যবস্থা করে দেবে? কারণ আপনাদের আজকে আন্দোলন করছেন, কালকে আপনারা চলে যাবেন, এই দায়ভারটা প্রবাসীদের নিতে হবে। তাই বলি, যাই করবেন একটু ভেবেচিন্তে করার চেষ্টা করবেন।